ঠোঁটের ফাঁদে সংসারের সন্ধ্যা, একটি সত্য ঘটনা অবলম্বনে। অফিসের ম্যানেজার জিতুবাবু ওয়ার্ক ফ্রম হোমে রিপোর্ট দেখে বিরক্ত প্রকাশ করলেন। এখন সব অফিসেই ব্যাক টু অফিস পলিসি চালু হয়েছে। তো তিনি দেখছেন রিপোর্টে একটি মেয়ে গত তিন সপ্তাহ ধরে অফিস আসছে না, নাম তার রুনা। ম্যানেজার জিতুবাবু বিরক্ত হয়ে রুনাকে ফোন করল, রুনা তুমি অফিস আসছো না কেন? ওপার থেকে রুনা বলে উঠল, স্যার আমার ঠোঁট ফেটেছে। ঠোঁট ফেটেছে সেই বলে কি কেউ অফিস আসবে না? তুমি ডাক্তারের সার্টিফিকেট দাও। রুনা কিছুক্ষণের মধ্যে ডাক্তারের সার্টিফিকেট পাঠালো। জিতুবাবু ডাক্তারের সার্টিফিকেটটা খুলে দেখেন, তাতে লেখা আছে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করার কথা। তৎক্ষণাৎ রুনাকে আবার ফোন করলেন, রুনা এখানে তো কোথাও লেখা নেই যে তুমি অফিস আসতে পারবে না, এখানে তো লেখা আছে শুধুমাত্র পেট্রোলিয়াম জেলি ব্যবহার করার কথা। রুনা বলল, স্যার আপনি বিশ্বাস করবেন না, দাঁড়ান আপনাকে আমি লাইভ কল করে দেখাচ্ছি। এই বলে রুনা তৎক্ষণাৎ মিটিং টিম মিটিং এ কল করে দেখালেন এবং তার ঠোঁটটি ক্যামেরার সামনে নিয়ে এসে দেখাতে শুরু করলো। এদিকে পেছন থেকে জিতুবাবুর স্ত্রী তখন ঘরে ঢুক, এদিকে দেখুন, এদিকটা, এই কোণার দিকটা দেখুন। জিতুবাবুর স্ত্রী পেছন থেকে দেখছেন। স্ক্রিনে এক ঝলক ঝিলমিল ঠোঁট দেখে জিতুবাবুর স্ত্রী থমকে গেলেন, চোখ সরু করে বললেন, এই মেয়েটি কি তোমাকে ঠোঁট ফাটার খবর দিচ্ছে না ঠোঁট দিয়ে কিছু বলতে চাইছে? ম্যানেজার ঘেমে বলে, না মানে মানে সে ঠোঁট মানে ঠোঁট ঠোঁট ফেটেছে তো। স্ত্রী বললেন, আচ্ছা ঠোঁট ফাটলে স্ক্রিনে ঢুকিয়ে দেখাতে হয়, ঠিক কি দেখছেন আপনি, ঠোঁটের গভীরতা? ম্যানেজার সেই বিভ্রান্ত গলা আটকে গেল, না মানে সে অসুস্থ তো, ঠোঁট মানে ঠোঁট ফেটেছে, আমি দেখতে চাইনি, ভুল বোঝো না প্লিজ, ও তো কেবল চাইছিল ভালোভাবে ব্যাখ্যা করতে। মিতালি বলে উঠলেন, বুঝলাম, ভাষা দিয়ে না ঠোঁট দিয়ে এখন সব বোঝানো হয়। ম্যানেজার শেষমেশ বলে উঠলেন, আমি শুধু স্যাম্পেল চেয়েছিলাম, লাইভ ডেমো না।